আমরা প্রতিদিন নানা রকম জিনিস দেখি, দামি জামা, দামি ফোন, দামি গাড়ি। কিন্তু তুমি কি জানো পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যেগুলোর দাম এতটাই বেশি যে সেটা শুনলে বিশ্বাস করাও কঠিন? আজকের এই ভিডিওতে আমরা জানবো পৃথিবীর সবচেয়ে দামি জিনিসগুলি সম্পর্কে, যেগুলোর পিছনে লুকিয়ে আছে বিলাসিতা, প্রযুক্তি ও শিল্প আর ইতিহাসের এক অসাধারণ মিশ্রণ। নাম্বার ওয়ানে লা মেডেলিন অফ ট্রুপ, সবচেয়ে দামি চকলেট। এই ছোট্ট চকলেটটির নাম লা মেডেলিন অফ ট্রুপ, কিন্তু দাম শুনলে মাথা ঘুরে যাবে। প্রতিটি টুকরোর দাম প্রায় $2600 বা 2 লাখ টাকারও বেশি। এতে ব্যবহৃত হয় রেয়ার ফ্রেঞ্চ ব্ল্যাক ট্রাফল, পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম। চকলেট প্রেমীদের জন্য এক অসাধারণ স্বপ্নের স্বাদ। নাম্বার টুয়ে আছে রোলস রয়েস বোট টাইল, পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি। গাড়ির কথা বললে রোলস রয়েস তো সবার প্রথমেই আসে, কিন্তু এই মডেলে বোট টাইলের দাম প্রায় $28 মিলিয়ন। এটা এমন এক গাড়ি যা দেখতে অনেকটা রাজকীয়র মতো। ভেতরে আছে সিলভার কুলার, ককটেল সেট, যেন এক চলন্ত রাজপ্রাসাদ। নাম্বার থ্রিতে আছে স্যালভেটর মুন্ডি, সবচেয়ে দামি চিত্রকর্ম। বিশ্ববিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির আঁকা স্যালভেটর মুন্ডি বিক্রি হয়েছিল প্রায় 45 কোটি ডলারে। এখনও এটি পৃথিবীর সবচেয়ে দামি চিত্রকর্ম হিসেবে স্বীকৃতি পেয়েছে। চিত্রটি একটি রহস্যময় সৌন্দর্য আছে, যেটা একে শুধু শিল্প না, এক ইতিহাসের চিহ্ন বানিয়ে দিয়েছে। নাম্বার ফোরে আছে পিঙ্ক স্টার ডায়মন্ড, সবচেয়ে দামি হীরা। 59.6 ক্যারেটের গোলাপি হিরেটি বিক্রি হয়েছে প্রায় 71 মিলিয়ন ডলারে। এটা একেবারে প্রাকৃতিক হীরা এবং পৃথিবীতে এর মতো দ্বিতীয়টি নেই। এটা শুধুই অলংকার না, এক অনন্য ঐতিহাসিক বস্তু। নাম্বার ফাইভে আছে লাভার্স ডিপ সাবমেরিন হোটেল। বিলাসবহুল হোটেলে রাত কাটানো নতুন কিছু না, কিন্তু যদি বলি তুমি সমুদ্রের নিচে একটা সাবমেরিনের ভেতরে থাকছো, তাহলে এটি অবাক হবে। এই হোটেলের এক রাতের ভাড়া প্রায় $1.5 লাখ। সমুদ্রের নিচে সম্পূর্ণ প্রাইভেট, শুধু প্রেমিক প্রেমিকার জন্য। নাম্বার সিক্সে আছে ফ্যালকন সুপারনোভা আইফোন 6, পৃথিবীর সবচেয়ে দামি ফোন। এটা আইফোনের দাম প্রায় 8 কোটি টাকারও বেশি। ফ্যালকন সুপারনোভা আইফোন 6, এটাতে রয়েছে 24 ক্যারেটের গোল্ড আর পিঙ্ক ডায়মন্ড। এই সব দামি জিনিসগুলো আমাদের একটা জিনিস শেখায়, পৃথিবীতে কল্পনার বাইরেও কিছু সত্যি আছে, কখনো শিল্পের মাধ্যমে, কখনো প্রযুক্তি বা বিলাসিতার মাধ্যমে। তুমি যদি পৃথিবীর যে কোনো একটি দামি জিনিস পেতে, কোনটা নিতে চাইতে? চকলেট, হীরা নাকি সমুদ্র?